সাবস্ক্রাইব করুন exam challenger কে এবং বেল আইকনে ক্লিক করুন সবার আগে লেটেস্ট ভিডিও দেখার জন্য।
ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনের আন্ডারে কিছু পদে কিন্তু লোক নেওয়ার যে বিজ্ঞপ্তি সেটা পাবলিশড হয়ে গেছে। Official website triple W dot W E B C S C dot ORG. অ্যাপ্লিকেশানের মুড হচ্ছে অনলাইন। অ্যাপ্লিকেশান স্টার্ট হয়ে গেছে উনিশ সাত দু হাজার সতেরো থেকে এবং শেষ হবে উনিশ আট দু হাজার সতেরোতে। কী কী পোস্টে লোক নেওয়া হবে, কী কী ক্যাটাগরিতে নেওয়া হবে, মিনিমাম যে কোয়ালিফিকেশান, পে স্কেল এবং টোটাল স্যালারি, এই ডিটেলসটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই ভিডিওর ঠিক নিচে এই ভিডিওর পিডিএফ ফাইলটা আমরা ডেসক্রিপশান বক্সের লিঙ্কের মাধ্যমে দিয়ে দিচ্ছি, ওখানে চলে যাবেন এবং লিঙ্কের উপরে ক্লিক করবেন। পাঁচ সেকেন্ড ওয়েট করে স্কিপ অ্যাড করে দিলেই এই ভিডিওর পিডিএফ ফাইল আপনাদের কাছে পৌঁছে যাবে। এখানে এজ লিমিট যেটা আছে সেটা হচ্ছে আঠারো থেকে চল্লিশ বছর পর্যন্ত এবং এসসি, এসটি, ওবিসি এবং ওবিসি এ এবং ওবিসি বি প্রত্যেকেই কিন্তু পাঁচ বছরের একটা ছাড় পাচ্ছেন। দেখুন how to apply, অর্থাৎ কিভাবে অ্যাপ্লাই করতে হবে। পিডিএফ ফাইলটা ডাউনলোড করে আপনারা ধীরে ধীরে এগুলোকে দেখে নিন। এরপরে চলে আসছে ফিস, অর্থাৎ কত ফিস লাগবে এটাই অ্যাপ্লাই করতে গেলে। এক্সামিনেশান ফি হচ্ছে একশো ষাট টাকা, প্রসেসিং ফি হচ্ছে চল্লিশ টাকা এবং টোটাল যে অ্যামাউন্টটা আপনাদের পে করতে হবে সেটা হচ্ছে দুশো টাকা। যদি আপনি এসসি অথবা এসটি হন তাহলে আপনার কোনো এক্সামিনেশান ফি পে করতে হবে না, শুধুমাত্র প্রসেসিং ফি পে করলেই হবে। মেথড অফ সাবমিশন অ্যাপ্লিকেশান, অর্থাৎ কি কি পদ্ধতিতে আপনারা অ্যাপ্লিকেশান করতে পারবেন। এখানে একটা পদ্ধতি হচ্ছে অনলাইন, যেটা হচ্ছে বেস্ট পদ্ধতি বলে আমি মনে করি। অনলাইনে পেমেন্ট যেটা আছে সেটা নেট ব্যাংকিং অথবা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডের মাধ্যমেও আপনি টাকাটা দিতে পারেন। এছাড়া যে সেকেন্ড পদ্ধতিটা আছে সেটাও কিন্তু অনলাইন, কিন্তু সেটা আপনাকে গিয়ে করতে হবে যে কোনো তথ্যমিত্র কেন্দ্রে। তথ্যমিত্র কেন্দ্রে যদি লিস্ট আপনারা পেতে চান তাহলে এই যে এখানে যে ওয়েবসাইট দেওয়া আছে triple W dot C S C dot gov dot in, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা তথ্যমিত্র কেন্দ্রের লিস্টটা পেয়ে যাবেন। তবে আমার মতে নর্মাল অনলাইনে অ্যাপ্লাই করাটাই বেটার। তথ্যমিত্র কেন্দ্র থেকে যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনাকে এক্সট্রা পঁচিশ টাকা চার্জ দিতে হবে। এরপরে আমরা চলে আসছি সিলেকশন প্রসিডিউরে। প্রত্যেক পরীক্ষার্থীকেই রিটেন টেস্টে অ্যাপিয়ার হতে হবে। রিটেন টেস্টে একশো নম্বরের এমসিকিউ টাইপের প্রশ্ন থাকবে, সেখানে থাকবে অঙ্ক, রিজনিং, জেনারেল অ্যাওয়ারনেস। প্রত্যেক চারটি ভুলের জন্যে এক নাম্বার করে কাটা হবে।
ফুল মার্ক একশো এবং ডিউরেশন এক ঘন্টা তিরিশ মিনিট। কোয়ালিফাই মার্ক হচ্ছে জেনারেলদের জন্য চল্লিশ পার্সেন্ট, ওবিসিদের জন্য আটত্রিশ পার্সেন্ট, এসসিদের জন্য পঁয়ত্রিশ পার্সেন্ট এবং এসটিদের জন্য পঁচিশ পার্সেন্ট। এরপরে হবে পেপার টু এর পরীক্ষা, সেখানে থাকবে ইংলিশ এবং বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ। পঞ্চাশ প্লাস পঞ্চাশ মোট একশো নম্বরের একটা পরীক্ষা হবে, সময় থাকবে দেড় ঘন্টা। প্রত্যেক ক্যান্ডিডেটকেই দুটো পরীক্ষাতেই কিন্তু পাশ করতে হবে ইন্টারভিউতে ডাক পাবার জন্যে। তবে ইন্টারভিউতে পেপার ওয়ানের মার্ক বেসিসই ডাকা হবে। এরপরে হবে practical test in basic computer knowledge, অর্থাৎ বেসিক কম্পিউটার নলেজের ওপরে পঞ্চাশ নাম্বারের একটা পরীক্ষা। তারপরে ডাকা হবে ইন্টারভিউতে, ইন্টারভিউ থাকবে পনেরো নাম্বারের। এরপরে সব অরিজিনাল কাগজপত্র ভেরিফিকেশান করা হবে। এরপরে প্রস্তুত করা হবে ফাইনাল মেরিট লিস্ট। মোটামুটি এইভাবেই সিলেকশন প্রসেসটা হবে। আপনারা আরও ভালোভাবে দেখে নিন এই ভিডিওর পিডিএফ ফাইলটা নিচের ডেসক্রিপশান থেকে ডাউনলোড করে। এখানে কিছু ইম্পর্ট্যান্ট নোটস আছে, সেগুলোও আপনারা ফলো করুন এবং দেখে নিন। এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজে এসে থাকে তাহলে LIKE, COMMENT এবং শেয়ার করবেন। আর যারা exam challenger নতুন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন।